হাতিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজি শিক্ষার প্রসার ঘটানোর জন্য, যাতে হাতিয়ার বাচ্চারা ইংলিশে দক্ষ হতে পারে, ইংলিশে তারা কথা বলতে পারে, সেই সুবাদে আমি 2013 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজি শিক্ষার কার্যক্রম চালিয়ে এসেছি। তো আমরা উদ্যোগ নিয়েছি যে হাতিয়ার প্রত্যেকটা প্রতিষ্ঠানে অন্তত ঠিক মানে ওই প্রতিষ্ঠানের নামের আলোকে, মানে যেমন সমনি হাই স্কুল, এই হাই স্কুলের আলোকে কিন্তু ল্যাঙ্গুয়েজ ক্লাবটা হবে। সার্বিক সহযোগিতায় আমরা Hatiya Language Club থাকবো, সে আলোকে মূলত আমাদের এই কার্যক্রমটা। এটা কিন্তু হচ্ছে আমরা তার সার্বিক মানে তার সহকারী হিসেবে আছি, কিন্তু ল্যাঙ্গুয়েজ ক্লাবটা হবে অত্র প্রতিষ্ঠানের নামে, যাতে আমরা না থাকলেও যাতে প্রতিষ্ঠানের ল্যাঙ্গুয়েজ ক্লাবটা চলে। মানে আমাদের ইনিশিয়েটিভটা হচ্ছে যাতে প্রত্যেকটা স্কুলে একটা করে ল্যাঙ্গুয়েজ ক্লাব থাকে। আর তোমরা যারা আছো, তোমরা ল্যাঙ্গুয়েজ ক্লাব সম্পর্কে তোমাদের যেহেতু অ্যাপ্লিকেশন আসে, write an application to your headmaster for approving an English language club, আছে না অ্যাপ্লিকেশন আছে তোমাদের? প্রত্যেকটা বইয়ে আছে, কাগজে কলমে আছে, কিন্তু বাস্তবে কিন্তু এই জিনিসটা নাই। এখন ল্যাঙ্গুয়েজ ক্লাব মানে কি? কেউ কি বলতে পারবা ল্যাঙ্গুয়েজ ক্লাব মানে কি? ল্যাঙ্গুয়েজ মানে কি? ভাষা। ইংরেজিতে কি ভাষা নাকি ল্যাঙ্গুয়েজ? ভাষা না সাবজেক্ট? ইংলিশটা কি ল্যাঙ্গুয়েজ না সাবজেক্ট? সাবজেক্ট। এই যে তোমরা বলছো ইংলিশটা সাবজেক্ট, এখন ইংলিশটা যদি সাবজেক্ট হয় তাহলে it's so much difficult for us to learn. আর যদি ইংলিশটা যদি ল্যাঙ্গুয়েজ হয় it's easy to learn. যদি আমরা ইংরেজিটাকে ভাষা হিসেবে শিখি, এটা it is easier than easy, এটা অনেকটা সহজ। কিন্তু ইংলিশটাকে যদি সাবজেক্ট হিসেবে শিখি তাহলে এটা কিন্তু অনেক কঠিন মনে হবে। এই যে আমরা, তোমরা খেয়াল করো, এখানে তোমরা বিভিন্ন ক্লাসে কিন্তু স্টুডেন্ট আছো। এখানে আমার প্রতিষ্ঠান তোমাদের স্কুলের সম্মানিত ম্যাডামরা আছেন, শিক্ষকরা আছেন, ওনারা জানেন যে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমরা ইংরেজিতে এত বেশি ভয় পাই ইংলিশকে, যেটা একটা স্টুডেন্ট প্লে নার্সারি থেকে শুরু করে অনার্স মাস্টার্স পড়ার পরও unfortunately we can't speak in English properly because we always think it's a subject but not a language. আমরা কিন্তু সবসময় চিন্তা করি এটা সাবজেক্ট হিসাবে, এটাকে কখনো ল্যাঙ্গুয়েজ হিসাবে চিন্তা করি না। আমার সৌভাগ্য হয়েছে আমি প্রায় 17টা দেশে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে এবং আমি 17টা ভাষা জানি কম বেশ, মানে হয়তো কিছু ভাষা ভালোভাবে জানি, কিছু ভাষা হচ্ছে স্কিম থ্রো, মানে মোটামুটি ভাবে বলার মতো করে আমি জানি। তো আমি জানি যে আসলে ইংলিশটাকে যদি ভাষা হিসেবে শিখি এটা অনেক সহজ। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র নেপাল, নেপাল আমার 4 থেকে 5 বার যাওয়া হয়েছে because of English. আমি আমেরিকান এম্বাসির একটা প্রজেক্টে কাজ করছি 4 বছর, ওই সুবাদে এবং আমার কিছু বিজনেস ছিল, ওই সুবাদে আমাকে নেপাল যাওয়া লাগছে। নেপাল কিন্তু আমাদের চেয়ে অনুন্নত একটা দেশ। আমরা জানি যে নেপাল আমাদের চেয়ে একটা গরিব একটা রাষ্ট্র, কিন্তু ওখানে একটা জিনিস সবচেয়ে বেশি স্ট্রং, ওরা ওখানে শিক্ষিত হার এবং ওদের শিক্ষার হার আমাদের চেয়ে অনেক উন্নত। ওদের একটাই ইনকাম সোর্স, সেটা হচ্ছে ইংলিশ ভাষাটা হচ্ছে ওরা এটাকে ইনকাম সোর্স হিসেবে ব্যবহার করে।